নে, ভিডিও বানাবি কি নাকি কান্না করবি? হ্যাঁ, মানে একটু রাগ দেখালাম বলে বাস নাকি সব কিছু ফেলে দিল একদম, জামা কাপড় যা আছে সব শেষ, ফেলে ঠেলে দিয়ে। এত রাগ গো? হ্যাঁ, এত রাগ বাবারি। নে, করবি ভিডিও? হ্যাঁ বাবু, এই করবি বাবু? এই তো চলে যাচ্ছি।
যাও, দরকার নেই কিছু।
ভিডিও করবি কি?
না, করবো না।
হ্যাঁ, করবি না ভিডিও?
যাবে এখান থেকে?
হ্যাঁ, কিসে গেছে? তোমার এত রাগ কেন? কিছুদিন আগে একটা আমার ফোন ভেঙে দিলা। হ্যাঁ,
কোথায় যাচ্ছিল? বেরো, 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 তাতে করে সব ফেলে দেবো এক্ষুনি।
সব ফেলে দিবা? কিনতে পয়সা লাগে না? হ্যাঁ, কিনতে পয়সা লাগে কি না?
তুই যাবি এখান থেকে?
কি ভিডিও বানাবা কি না? হ্যাঁ কি না?
না।
কেন বানাবা না?
দরকার নেই, রোজের নাটক, রোজের নাটক আমার দরকার নেই।
হ্যাঁ? ভিডিওটা করার জন্য আমি রেডি হয়ে গেলাম।
ভিডিও করার আগে রোজ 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 নটঙ্কি, তোর নটঙ্কি তোর কাছে রাখ।
তো ভাত খাবো কি? হ্যাঁ, ভাত খাবো কি? কি গো, ধূপ টুপ তো সব ফেলে দিয়েছিস, ধূপ কাঠিগুলো ওই যে, হ্যাঁ, উঠিয়ে রেখে দাও।
সব ছেড়ে দেবো, সব ছেড়ে দেবো। এখান থেকে চলে যাও।
দিলে। তাহলে ভিডিও করবে না তো?
না।
সত্যি?
সত্যি তো ভাত দিবা কি? দিবি না তো? ঠিক আছে, যাই। সব পাউডার টাউডার যা আছে সব ফেলে দিল একদম চুরমার সব কিছু। এত রাগ বউটার, আমার বউয়ের খুব রাগ। একবার রাগ হয়ে গেলে মনে হচ্ছে তিন চকিয়া। এত রাগ কিসের গো?
ঝগড়া করার সময় মনে থাকে না?
খাবার দিবে কি না?
পারবো না।
হ্যাঁ?
পারবো না।
খাবার দিবি না তো? হ্যাঁ কি না?
না।
দিবি না? তা আমি চলে গেলাম। হ্যাঁ, ঠিক আছে, নে তোর মোবাইল নে, আমি গেলাম। নে নে ফোন নে, চল গেলাম। পয়সা টয়সাগুলো পড়ে আছে, ওগুলো সব উঠিয়ে রেখে দেবে, ঝুড়ি মুড়ি, ঠিক আছে, মনে রাখিস।
কিছু তুলবো না, খাবিয়ে দাও।
হ্যাঁ?
চাকর নাকি আমি?
কি?
তোমার চাকর আমি?
চাকর না, তুই আমার সোনা বউ।